ওকে ভাই সাহেব, যাদের যাদের ডায়মন্ড হবে তারা জলদি জলদি জয়েন হয়ে যান। ভাই সাহেব, যাদের যাদের ডায়মন্ড লাগবে তারা জলদি জলদি জয়েন হয়ে যান। ভাই সাহেব, দ্রুত করেন সবাই, যাদের যাদের ডায়মন্ড লাগবে তারাই জয়েন হয়ে যান দ্রুত। ভাই সাহেব, দ্রুত করেন সবাই, যাদের যাদের ডায়মন্ড লাগবে, যাদের যাদের ডায়মন্ড লাগবে তারাই জয়েন হয়ে যান। ভাই সাহেব, দ্রুত করেন, দ্রুত। ওকে ভাই সাহেব, বাস্তবে জীবনের একটা কথা বলি, হ্যাঁ, মানে কিছু কিছু মানুষ আছে কুত্তা, বেহায়া, বেলিয়াস, নির্লজ্জ, মানে কি বলবো তাদের কথা। এই কিছু কিছু মানুষ আছে আর কি, বুঝছেন, কমেন্ট বক্সে আয়া শুধু কি বলে না বলে। আর আমার মনে করেন একটা মানে কাছের একটা ভাই আর কি, সে তো আরও বেইমান, মানে চ্যানেল সাবস্ক্রাইব করতে কই ও চ্যানেল সাবস্ক্রাইব করে না, মানে ওরে নাকি টাকা দেওয়া লাগবে। তার নাম হচ্ছে মুন্না। হ্যাঁ, আমি ওর আইডিটা মেনশন দিয়ে দিই মনে, ওরে মানে কিছু বইলাইন আপনাদের তরফ থেকে, হ্যাঁ এক লাইন আপনারা যদি বলেন মানে আমি খুশি হবো একটু আর কি। ওর নাম হচ্ছে মুন্না। ও মানে টাকা ছাড়া কিছু করবেই না, তার কথা এক কথা, মানে আমার মন থেকে বলতাছি যা, ও মানে চ্যানেল সাবস্ক্রাইব করবে না ওকে যদি টাকা না দিই। যদি 20 টাকা করে দেই, না 20 টাকা না, ও না কত জানি 100 টাকা, হ 100 টাকা যদি করে দেই, ও 5টা চ্যানেল দিয়ে ও আমার সাবস্ক্রাইব করে দিব ও বলছে, বুঝছেন।